وهو الذي يرسل الرياح بشرا بين يدي رحمته حتى إذا أقلت سحابا ثقالا سقناه لبلد ميت فأنزلنا به الماء فأخرجنا به من كل الثمرات كذلك نخرج الموتى لعلكم تذكرون। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وهو الذي يرسل الرياح بشرا بين يدي رحمته। অতঃপর আমি স্বীয় অনুগ্রহ আমার রহমত নাজিলের পূর্বে সংবাদবাহী রূপে বাতাসকে প্রেরণ করি। আমার করুণা বর্ষণের পূর্বে আমি বাতাসকে রহমত হিসাবে প্রেরণ করি, সুসংবাদদাতা হিসাবে প্রেরণ করি। অতঃপর আমি বৃষ্টিকে প্রেরণ করার পূর্বে বাতাসকে প্রেরণ করি সুসংবাদদাতা হিসাবে। হাত্তা ইযা আকাল্লাত সাহাবান থিকালান সুকনাহু লিবালাদিন মাইয়িতিন ফাআনজালনা বিহিল মা। শেষ পর্যন্ত যখন উক্ত বাতাস ঘন মেঘ বহন করে, তখন আমি নির্জীব একটি ভূখণ্ডের মৃত ভূখণ্ডের দিকে তা পাঠাই আমি তা প্রেরণ করি। ফাআনজালনা বিহিল মা, অতঃপর তা থেকে আমি বৃষ্টি বর্ষণ করি। ফাআখরাজনা বিহি মিন কুল্লি সামারাত, অতঃপর তা দিয়ে আমি সর্বাধিক ফল মূল ফসল উৎপন্ন করি। কাযালিকা নুখরিজুল মাউত, এভাবেই আমি মৃত্যুকে, নির্জীবকে প্রাণ, মৃত্যুকে জীবিত করি, নিষ্প্রাণকে প্রাণ দান করি। লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা শিক্ষা লাভ করো, যাতে তোমরা সচেতনতা অবলম্বন করো, সচেতন হও। এখান থেকে তোমরা শিক্ষা লাভ করে তোমাদের জীবনে অগ্রগামী হতে পারো। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, স্বীয় অনুগ্রহে আমি বৃষ্টি প্রেরণের পূর্বে সুসংবাদদাতা হিসাবে বাতাসকে প্রেরণ করি। বাতাস যখন ঘনীভূত হয়, মেঘকে একত্রিত করে জমা করে ফেলে। তারপর আমি একটি নিষ্প্রাণ ভূমিতে মেঘকে সরিয়ে নিয়ে যাই এবং সেখান থেকে বৃষ্টি বর্ষণ করি। অতঃপর এই বৃষ্টি বর্ষণের পর আমি সেই জমিনে প্রচুর পরিমাণ ফল ফলাদি ফসল উৎপন্ন করি। আর আমি এভাবেই নির্জীবকে সতেজ করি, নিষ্প্রাণকে প্রাণ দান করি, মৃত্যুকে আমি এভাবেই জীবন দান করি। লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা সচেতন হতে পারো, আমার এই নিদর্শনাবলী দেখে তোমরা শিক্ষা লাভ করতে পারো। সম্মানিত হাজির, সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলা এই মৃত ভূমিকে তার রহমতের পানি দ্বারা তিনি সজীব করেন, প্রাণবন্ত করেন। অতঃপর সেই প্রাণবন্ত গাছগাছালি ফসলের মাঠ থেকে আল্লাহ তাআলা ফসল ফল ফলাদি উৎপন্ন করেন। জ্ঞানীদের জন্য আল্লাহ তাআলা এখানে শিক্ষা রেখেছেন, নিদর্শন রেখেছেন। জ্ঞানীরা যেন এটা নিয়ে গবেষণা করে, চিন্তা করে, তাহলে আমার এই নিদর্শন দেখে তাদের অন্তরে আমার প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা জেগে উঠবে। তারা আমার নিদর্শন, আমার নির্দেশ তারা মেনে চলবে। এজন্য আসুন আমরা আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে গবেষণা করি, আল্লাহ তাআলা এ নিয়ামত নিয়ে আমরা গবেষণা করি, চিন্তা করি, ফিকির করি, তাহলে আমাদের আল্লাহ তাআলাকে চিনার এবং তাকে মেনে চলার মতো পাথেয় আমাদের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে দেবেন। আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তাযাক্কারুন, যাতেই তোমরা আমি আল্লাহ আমার প্রতি চিন্তাশীল হও, গবেষণা করো, আমাকে তোমরা এখান থেকে তোমরা শিক্ষা নিতে পারো। এজন্য আমি তোমাদের জন্য আমার নিয়ামত আমি তোমাদেরকে দান করি তোমাদের শিক্ষা নেওয়ার জন্য। এজন্য আসুন আমরা যেন এখান থেকে শিক্ষা নিতে পারি যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার করুণার জন্য বাতাস দিয়ে মেঘকে ঘনীভূত করেন এবং নির্জীব নিষ্প্রাণ যে ভূমি আছে সেখানে আল্লাহ তাআলা মেঘকে নিয়ে যান এবং সেখান থেকে তিনি পানি বর্ষণ করেন, তার রহমত বর্ষণ করে সেই নির্জীব নিষ্প্রাণ ভূমিকে তিনি প্রাণবন্ত করেন, জীবন্ত করেন। অতঃপর সেখান থেকে তিনি ফসল ফল ফলাদি উৎপন্ন করেন। আল্লাহ তাআলা বলছেন এটা করি যাতে তোমরা শিক্ষা নিতে পারো। তাই আমরা যেন আল্লাহ তাআলা এই রহমত, এই করুণা, এই সৃষ্টি থেকে চিন্তা গবেষণা করে শিক্ষা অর্জন করতে পারে। আল্লাহ তাআলা সকলকে।